এই মুহূর্তে আমি আছি চা বাগান। না, এটা কোনো শ্রীমঙ্গলের চা বাগান না, এটা হচ্ছে কুমিল্লার চা বাগান। তো আপনারা যদি কুমিল্লাতে শ্রীমঙ্গলের ফিল পেতে চান তাহলে আজই চলে আসুন কুমিল্লার এই চা বাগানে। তো এখানে কিভাবে আসবেন এবং কত টাকাই বা খরচ হবে এবং এর সমস্ত সৌন্দর্য নিয়ে থাকছে আমার আজকের এই ছোট্ট ভিডিও। সো চলুন ভিডিও শুরু করা যাক। কুমিল্লার এই চা বাগানে যাওয়ার জন্য আমরা প্রথমে চলে আসলাম কুমিল্লা বিশ্ব রোড। আপনারা খুব কম খরচে এবং খুব সহজেই কিভাবে কুমিল্লা বিশ্ব রোড আসবেন তা আমার পূর্বের ভিডিও দেখলে বুঝতে পারবেন। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। কুমিল্লা বিশ্ব রোড থেকে জনপ্রতি 20 টাকা সিএনজি ভাড়া দিয়ে আমরা চলতে থাকলাম রতনপুরের উদ্দেশ্যে। আপনারা চাইলে ফুল গাড়ি রিজার্ভ করে যেতে পারেন, তবে আমরা যেহেতু খুব কম খরচে যাব সেহেতু আমরা ভেঙে ভেঙে যাব। এরপর আমাদের সিএনজি রতনপুরের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। বেশ কিছুক্ষণ সিএনজি চলার পর আমরা চলে আসলাম রতনপুর বাজারে। রতনপুর আসার পর এখানে কিন্তু আপনারা আমাদের মতো অসংখ্য অটোরিকশা পেয়ে যাবেন, যা কিন্তু আপনাদেরকে সরাসরি চা বাগানের সামনে নিয়ে যাবে। রতনপুর বাজার থেকে আমরা জনপ্রতি 20 টাকা অটোরিকশা ভাড়া দিয়ে চলে গেলাম চা বাগানের ঠিক সামনে। আমরা কিন্তু চলে আসলাম সেই চা বাগানের সামনে। এখন আমরা চা বাগানের ভিতরে যাব। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ভিতরে কি কি আছে এবং চা বাগানের অবস্থা কীরকম। সো চলুন যাওয়া যাক। এখানে কিন্তু এই যে মজুমদার চা বাগান যেটা আছে এটার মধ্যে কিন্তু ঢোকা সম্পূর্ণ নিষেধ লেখা আছে, তারপরে কিন্তু মানুষ ঢুকে। এটা কিন্তু এখন পর্যটন একটা এরিয়ার মধ্যে হয়ে রয়েছে। কিন্তু এখানে লেখা আছে, সব জায়গায় লেখা আছে সাপ থেকে সাবধান, কিন্তু এটা কেন লেখা আছে জানি না। হ্যাঁ, হয়তোবা যেহেতু চা বাগান সাপ থাকতেই পারে, এই জন্য সাবধানতার জন্য লিখে দিয়েছে আর কি। তো আমরা এখন ভিতরে যাব। এদিক দিয়ে কিন্তু আপনাদেরকে ভিতরে আসতে হবে। তো আমরা ভিতরে চলে আসলাম, এখন সামনের দিকে যাবো আর কি। এখানে দেখতে পাচ্ছি একটা স্কুলও আছে, এটা Majumdar one drop primary school. এই দিকটা কিন্তু পুরোটাই পাহাড়, পাহাড়ের উপর সম্ভবত চা বাগান। আমরা এদিক দিয়ে যাচ্ছি, দেখি এখানে কিন্তু অনেক মানুষ আছে। যে আমরা কিন্তু পাহাড় ঢাল বেয়ে উপরের দিকে উঠতেছি। এখানে কিন্তু একটা মানে কি বলে সিলেটের ফিল পাচ্ছি আমরা এখন বর্তমানে, সিলেটের শ্রীমঙ্গলের চা পাতা গাছ আর কি। এই যে সামনে দেখা যাচ্ছে, এদিক দিয়ে আমরা উপরে যাব। আমরা কিন্তু উঠতেছি।
এতক্ষণ পর্যন্ত কনফিউজ ছিলাম যে সুন্দর মতো একটা চা বাগান পাওয়া যাবে, বাট এখানে এসে ভালো লাগতেছে।
দোষ আয় যায়, তুই না কস যাবো না বংচং কত কিছু, তুই তো যাইতে চাইলি না। এখন কিন্তু সে আসা খুবই মজা মজা নিচ্ছে। এই জায়গাটা কিন্তু পুরোটাই পাহাড়ের উপরে, যদিও এখানে কিন্তু শ্রীমঙ্গলের মতো আহামরি অনেক বেশি চা পাতা গাছ নাই, কিন্তু এখানে খুবই কম। তারপরেও এখানে কিন্তু আমাদের যেহেতু কাছেই, শ্রীমঙ্গল তো অনেক দূরে, যাইতে গেলে অনেক প্ল্যানিং লাগে, টাকা লাগে। সো আপনারা কিন্তু চাইলে 100-200 টাকার মধ্যে এখানে ঢাকা থেকে এসে ঘুরে যেতে পারেন। জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর। আমরা আসছি, যেহেতু শেষ সময় আসছি, সূর্য প্রায় ডুবু ডুবু অবস্থায়, গাছ কম, কিন্তু আসলে অনেক সুন্দর। এখানে কিন্তু অনেক পর্যটক আসছে। আমরা থাকা অবস্থা অনেকে আসছে, প্লাস অনেকে চলে গেছে। এখন কিন্তু অনেকে আসছে, ওই যে ওইদিকে দেখা যাচ্ছে। তো আমরা একটু পরে নেমে যাবো, কারণ লাইট নেমে যাচ্ছে, একটু পরেও আমরা নেমে যেতে হবে। কিন্তু আসলে জায়গাটা অনেক সুন্দর, আপনারা চাইলে আইসা ঘুরে যেতে পারেন। এখানে কিন্তু নিচে অনেকের বাসা বাড়ি আছে, অনেকে এখানে কিন্তু বসবাস করে। আবার এখানে কিন্তু অনেকে এই যে চাষ করা হয়। চা বাগানের উপরে এই জায়গাটা কিন্তু পুরোটাই খালি, এখানে কিন্তু কিছু নাই। এখানে সম্ভবত এরকম এই যে গাছ ছিল, আগাছা ছিল, এগুলা কাইটা এখানে খালি করা হয়েছে, because এখানে অনেক মানুষ ঘুরতে আসে। আর সম্ভবত এখানে কোনো চাষ করা হবে, এই জন্য এটা দিকটা কাইটা খালি করা হয়েছে। এবং ওই যে সামনে আরেকটা পাহাড় দেখা যায়, ওখানে কিন্তু সেম কাটা হয়েছে। আপনারা চাইলে এদিক দিয়ে যেতে পারেন। আমাদের যেহেতু সময় খুবই কম, সো আমরা এখন যাব না। হ্যাঁ হ্যাঁ, আম খাবি? ও জোস, মাশাআল্লাহ, আম দেখা যায়, যাক ভালোই। তো আমরা এখন ওদিকে যাবো না, যেহেতু আমাদের সময় খুবই কম। আমরা এখন এদিকটা ঘুরে দেন কয়েকটা ছবি টবি তুলে নেমে যাবো। আমরা কিন্তু এদিকে আসবো না বলে চলে আসছে। এখানে কিন্তু ওই যে সামনে আম, এই জন্য আমার বন্ধু চলে আসছে আম খাওয়ার জন্য। যদি আমগুলো খুবই ছোট, এগুলা পারা ঠিক হবে না, পরে মানুষ দেখলে মাইর দিব। আমরা এখন আমটা পাবো না, যার সামনে আসলাম, আসবো না বলে কিন্তু।
ভাই এটা আছে না, পুরো পাহাড়েই চা পাতা গাছ লাগাবে, এটা ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো। যদি চাষ হয়, মানে চা পাতা যদি ভালো ফলন হয়, তাহলে অবশ্যই লাগানো উচিত আমি মনে করি। কারণ এই জায়গাগুলো কিন্তু এদিকে কিন্তু পুরোটাই কিন্তু খালি, এদিক থেকে এদিকে, এবং প্লাস ওই সাইডটাতে কিন্তু পুরোটাই খালি। এদিকে যদি চা পাতা লাগায় তাহলে কিন্তু এক হিসাবে ধরেন আপনার ফলনও হলো এবং একটা পর্যটক এরিয়াও হয়ে গেল, মানুষ এখানে এসে কিন্তু ঘুরে যাবে। আর যদি টিকিট সিস্টেম করে, I hope ticket system করবে না, কারণ শ্রীমঙ্গলের মতো জায়গা যদি টিকিট সিস্টেম না করে এখানে করবে কেন? তো এটা কিন্তু খুবই ভালো, অনেকেই এখানে এসে ঘুরে যাবে, একটা পর্যটক স্পট হয়ে যাবে। এখন কিন্তু অলরেডি হয়ে গেছে। আশা করি আমার এই ভিডিও দেখে অনেকেই আসার আগ্রহ দেখাবেন। আমি এই আশা করি যদি কোনো তথ্য জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
আমি একটা জিনিস খেয়াল করি না, আমার বন্ধু মেহেদি আমাকে এই জিনিসটা খেয়াল করলো। এই যে এখানে কিন্তু গাছ অলরেডি তারা রোপণ করছে। আসলে এগুলা পুরোটা খালি করছে এই চা পাতা গাছ লাগানোর জন্য। আশা করি এই জিনিসটা ভালো হবে। আমি আজকে ধরেন 4 তারিখ, মানে 4 তারিখ 5 মাস 2025, ইনশাল্লাহ আর 1 বছর বা 2 বছর পরে আসলে দেখবো এদিকটা পুরোটা হয়ে গেছে, মানে এরকম চা পাতা গাছ দিয়ে ওনারা ভরে ফেলছে। এটা আমি আশা করি, হ্যাঁ, সবুজ যেন অরণ্য হয়ে উঠবে ইনশাল্লাহ। তবে অবশ্য এই যে গাছগুলো লাগাইছে বেশি দিন হয় না সম্ভবত, বৃষ্টি হলে ইনশাল্লাহ এগুলো বড় হবে, আমিও এই আশা করি। দেখা যাক ইনশাল্লাহ, যদি হয় তাহলে অবশ্যই খোঁজ খবর রাখবো, আবার আসবো এখানে। হ্যাঁ, মোটা সিস্টেম এখানে থেকে পানি টানি দেয় সম্ভবত, যেরকম আমার মনে হয়। সো যদি এরকম হয় তাহলে ইনশাল্লাহ আরেকটা ব্লগ আমি অনেক ভালো মতো করার ট্রাই করবো। আমার কাছে মানে আমি যতটুকু পুরোটা ঘুরে দেখলাম, আমার কাছে একটা জিনিস মনে হলো বলার দরকার, জানি না এই ভিডিওটা কোনো গভর্নমেন্টের কারোর কাছে যাবে কিনা, তারপর আমার বলার মনে হলো আমি এই জন্য বলতেছি। এই জায়গাটা মানে খুবই খুব ভালো একটা জায়গা। তো এখানে যদি সরকার একটু ভালো মতো ওনাদেরকে হেল্প করে, যারা এটা উদ্যোগ নিচ্ছে এটা কিন্তু খুবই ভালো। সরকার যদি ওনাদেরকে হেল্প করে তাহলে কিন্তু এই জায়গাটা কিন্তু একটা ব্যবসায়িক খুব একটা ভালো দিক হয়ে উঠতে পারে এবং মানুষের কর্মস্থল হয়ে উঠতে পারে, আমাদের দেশের অর্থনীতির উপরে একটা কিছু অংশ হলেও কিন্তু সাপোর্টিং হতে পারে। আমার মনে হয় এটা যে সরকার গভর্নমেন্ট, আমাদের গভর্নমেন্ট যদি একটু ভালো মতো নজর দেয় এবং একটু ভালো মতো কাজ করে তাহলে খুবই ভালো সম্ভাবনা একটা জায়গা হতে পারে। মেহেদী, তুমি কি বলো?
আমি তো বললাম না, সুন্দর দৃশ্য দেখা যাবে, মানুষ ঘুরতে আসতে পারবে। তারপর হচ্ছে যে তোমার ব্যবসা দৃশ্য থেকে মানুষ যখন ভ্রমণ করতে আসে তখন সরকারের একটা আয় বাড়ে। তারপর হচ্ছে এখানে যদি চাষ হয় সেটা একটা আয় বাড়লো, মানুষের কর্মস্থলও বাড়লো, কারণ এখানে অনেক বেকার আছে, মানুষ এই জায়গাগুলোতে কাজ করতে পারলো, সেখানে অনেক সুন্দর হতো।
আমাদের ঘোরা প্রায় এখন শেষ, আমরা এখন নেমে যাচ্ছি। আর আপনারা যদি এখান থেকে যেতে চান তাহলে আপনারা যদি নিজস্ব গাড়ি নিয়ে আসেন তাহলে কিন্তু সামনে পার্কিং লট আছে, ওখানে পার্কিং করতে পারবেন। আর যদি গাড়ি না নিয়ে আসেন, লোকালে আসেন আমাদের মতো, তাহলে এখান থেকে সামনে গিয়ে নামলে ওখানে আপনারা অটো পেয়ে যাবেন রতনপুর যাওয়ার জন্য। ভাড়া নেবে যখন প্রতি 20 টাকা করে। দেন ওইখান থেকে আপনারা পাদুয়া বিশ্ব রোড চলে যাবেন, এরপর আপনি আপনার কর্মস্থলে চলে যাবেন। তো এই ছিল আমার আজকের শ্রীমঙ্গলের ফিল নেওয়া কুমিল্লার ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আমার ধারাবাহিকতায় কুমিল্লার এই 4-5টা ব্লগ আমি পার্ট টু পার্ট করার ট্রাই করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউবে যান, Nuruzzaman Vlog লিখে সার্চ করেন, আমার চ্যানেলটা চলে আসবে, সাবস্ক্রাইব করে দেন। আর যদি ইউটিউবে দেখেন তাহলে ফেসবুক পেজে চলে যান, Nuruzzaman Vlogs লিখে সার্চ করে আমার পেজটা ফলো করে রাখেন নেক্সট ভিডিওগুলো পেতে। সো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।